তার সাহিত্য করবেন কবি মানুষ তার প্রাপ্যের অনুসরণ করবেন কিন্তু তার বাস্তব আচার সাম্প্রদায়িক মুসলিম বিদ্বেষী সেই দাদা সেই চেতনাকে আবার আগামী বাংলাদেশে পুনর জীবিত রাখতে হবে উনিশশো সাতচল্লিশ সালে জীবিত থাকবে উজ্জীবিত থাকবে ইন একাত্তর একাত্তর অন্যতম বুনিয়া ধরে একতরের চেতনা তবে একাত্তরের পরে নতুন গোজিও ধর চেতনার নাম বাহাদুরের কথা পরিষ্কার এরপরে সর্বশেষ দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল এক যুগের সংগ্রাম যে সংগ্রামের